হ্যাঁ, সোজা রাস্তায়। এখন অবশ্য অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু বেরিয়েছিলাম একবারে ভোর, তখন অন্ধকার, 4:45 বাজে উঠেছিলাম। ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ভোর 4টেই, একদম যথারীতি 4টে 10-15তেই উঠে গেছিলাম। আর উঠেই তো রেডি হতে হবে, ব্যাগ গোছানোই ছিল, কিচ্ছু শেয়ার করিনি। কেননা আমাদের জানেন তো আমি একজন আশাকর্মী, আর আমাদের নানা রকমভাবে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, বিভিন্ন রকম প্রোগ্রামে, মানে ধরুন ওই যে কর্মবিরতি চলছে, তাহলে সেই কারণে কোথায় কখন যে ছুটছি কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য ভালোভাবে ভিডিওগুলোও করে রাখতে পারিনি। ইচ্ছে করে যে খুব সুন্দর করে ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব, কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। পুরোটাই ভয়েস দেবো ভেবেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আওয়াজ আসছে। তো এটা হচ্ছে স্টেট বাস, আর স্টেট বাসটা বলেছিল, মানে শুনেছিলাম 5টাতে, কিন্তু না, 5টাতে ঠিক নয়, 5টা 15 নাগাদ। তো সেই 5টা 15 নাগাদ বাস পাই। তারপরে যথারীতি সিট দখল করে, বাসটা ফাঁকাই ছিল, তো সামনের সিট আমার খুব পছন্দ, তো এমন সামনের সিটটা নিয়েছিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি সামনের যে লুকিং গ্লাস, মানে ব্যাকের যে এটা ড্রাইভার সাহেব দেখতে পাই, সেই গ্লাসের সামনে, মানে একদম কাঁচের সামনে বসে আছি। হ্যাঁ, প্রথমে ভালোই বসলাম, বেশ মানে মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস, বাস তার মধ্যে সামনে। ভয়টা ঠিক কাজ করে না আমার, আমি অতটা ভয় পাই না, মনে হয় যা হয় হবে, কপালে যেটা আছে সেটা কেউ খণ্ডাতে পারবে না, ভগবান যদি দেয় সেটা আমাকে নিতেই হবে। তো যাই হোক, সেই মনের আনন্দে বসেছিলাম, কিছুটা দূর ভালোই গেলাম। তারপরে একে একে যখন প্যাসেঞ্জার উঠতে থাকলো না, ওই চারিপাশটা কি বলবো আমি দেখাতে পারিনি, এত লাগেজ উঠে মানে আমি ঢাকা পড়ে যাবার জোগাড়। তো সেই লাগেজের জন্য ওখান থেকে উঠতেও পারছি না। আর যেখান মানে বাড়ির থেকে ওই লাস্ট স্টপেজ, আমার লাস্ট স্টপেজ বাসের নয়, বাসটা ছিল মালদা বাস। তো সেই স্টপেজ ছিল 8 ঘন্টা পর, মানে 8 ঘন্টা জার্নি আর কি, মাঝখানে স্টপেজ ছিল, তো আমাকে তো নামতেই হবে, চা খেতে আমাকে কে বা এনে দেবে। খুব কষ্ট পেয়েছি। তারপরে অনেক কষ্টের পর নেমেছি, আর নেমেই কোনো রকমে নিজেকে সামলাতে না সামলাতেই একটা ফোন চলে এসেছে।
আর ফোন আসা মাত্রই কি করব, ফোনটা আমার এমার্জেন্সি ছিল। আর ওই যে হাইওয়ে, কোন দিকে যাব খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এর আগে যাইনি তা নয়, এর আগে গিয়েছি, তবুও একটু আনাড়ি লাগে তো, আগের মতন তো অতটা যাওয়া হয় না, খুব কম যাওয়া হয়। দেখতেই পাচ্ছেন কি অবস্থা রাস্তায়, এদিক ওদিক থেকে গাড়ি আসছে। তার মধ্যে যাই হোক ফোনটা এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে সেরে নিলাম, নিয়ে এই পারে এসে টোটো ধরতে হবে। তো সেই টোটোওয়ালারা তো কত রকম বলতেই থাকে বলতেই থাকে। যাই হোক আমি জানি চিনি বলে একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে ওই দিকে গিয়ে টোটো ধরবো। তো সে টোটো যে ধরেছি, সে আবার যদি বসলাম, সে বলে কি না আরও দু একজন হলে যাব, এই দিকে যাব না ওই দিকে যাব না, অনেক কিছু করতে শুরু করলো। তা আমি বললাম ঠিক আছে, সঙ্গে সঙ্গে আবার মাসিকে ফোন করি। মাসি বলে ঠিক আছে তুই ওই পর্যন্তই আয়, আমি তারপরে আবার তোকে বলে দিচ্ছি তুই কোথাকার টোটো ধরবি, কে কোন দিকে ধরবি। তো সেই রকম যাই হোক অনেক কষ্টে ফোনাফোনি ফোনাফোনি করতে করতে এই দেখো যাচ্ছি, আর একটু ভিডিও করছি। পিছন দিকে বসেছি তো এত লাফাচ্ছি যে কি বলবো, ব্যাগপত্র নিয়ে একবার ফোন পড়ে যায়, একবার এটা পড়ে যায়, অনেক কষ্ট, অনেক, সে আর বলে বোঝানোর মতো নেই, জীবন যেন শেষ। সত্যি এই রাস্তা যে আমাদের কবে ট্রেনের রাস্তা হবে জানি না। ট্রেন হলে না সত্যি এতটা গায়ে লাগে না, কিন্তু এই বাসের রাস্তা প্রচণ্ড। যাই হোক সব কিছু যুদ্ধ জয় করে এসে উঠে পড়েছি বোনের বাড়ি, মাসতুতো বোনের বাড়ি এটা। এটা উপরতলার রুমটা। তো এখানে শুধু ওই গেস্ট আসলেই সেরকমভাবে থাকে আর কি, মানে এইভাবেই ওরা বিশেষ খুব একটা ইউজ করে না রুমটা, ওই গেস্টের জন্যই পড়ে থাকে। তা উপরে সব কিছুই আছে। আর আমিও এসে গেছি। এসে এটা কিন্তু পরের দিন, আবার সেই দিন নয়, সেদিন আমার ঢুকতে ঢুকতে 1টা 15-20 মানে 1:30টার মধ্যে ঢুকে গেছিলাম। খাওয়া দাওয়া করে স্নান টান তো করে নিয়েছিলাম সেদিন, তারপরে আর কিচ্ছু আপনাদের সাথে শেয়ার করিনি। তারপরে একদম সকালবেলায় স্নান করে পরের দিন রেডি হচ্ছি, এবার বেরোবো। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে একটা গিফটটা একটা বেশ আমার খুব পছন্দের, আমার মায়েরও পছন্দের। আর সত্যি কথা বলতে এখন সোনার জিনিসের মানে যা দাম হয়েছে বন্ধুরা, সোনা কেনা বড্ড কষ্টকর। এত দাম দিয়ে সোনা কেনা সত্যি মানে মাথা খারাপ। এটা হচ্ছে রূপোর পেন, তো এটারও বেশ ভালোই দাম নিয়েছে। এটা মায়ের তরফ থেকে, মা হচ্ছে পিসি, মানে যার ছেলের পৈতে, তার পিসির তরফ থেকে এই রূপোর পেনটা। আর আমি একটা এখানে এসে কাঁসার থালা নিলাম, আর ফল মিষ্টি টিষ্টি নিয়ে যেমন ভিক্ষে দেয় সেই আর কি, সেই রকম গুছিয়ে নিয়ে বাজার এখানেই করেছিলাম। রূপোর পেনটা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, ওখানেই কেনাকাটা করেছিলাম, উল্টো দিক থেকে দেখা যাচ্ছে না। যাই হোক, সব কিছু হয়ে গেছে। এরপর একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। ভাবছি যে যত কিছু আছে, আর এই যে আমার গয়না বার করছি, একটা করে সাজুগুজু করব। এটা হচ্ছে <laughs> ইমিটেশন, ভয়ে তো কিছু আনি না, আর কোথাও পরেও যায় না। যদি ধরুন ইমিটেশনই পরে থাকলাম, যদি মারলো টান, আমার মাঝখান থেকে যাবে গলাটা, অবস্থা খারাপ হয়ে। তো সেই ভয়ে আর পরতেও ইচ্ছে করে না। কিন্তু সে কি বলবো, যেখানে যাই অন্তত সেখানে একটু চক্ষু লজ্জার খাতিরে একটু সাজুগুজু করতে হয়, মানে হাতে কানে গলায় এগুলো না থাকলে বিচ্ছিরি ব্যাপার। আর এত অভ্যাস আমার হয়ে গেছে না, জল আর জল, জল খাচ্ছি আর বাথরুম যাচ্ছি, এটা একটা আমার মানে হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, রেডিও হয়ে গেছি। আর জামা কাপড় ভাবছি নিয়ে নেব, কারণ জামা কাপড় ছাড়া কিন্তু একদমই চলবে না। ওখানে যাব, এই দুপুরবেলায় যাব, পরের দিনে আবার ওই মানে সেখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, অনেক মানুষজন আসবে, তাহলে সেখানে থাকার ব্যাপারটা হয়ে যাচ্ছে আমাদের। মাসি, আমি আর এই যে আমার বোনঝি, এদিকে সামনে বসে আছে বোন আর বোনের হাজব্যান্ড। যাই হোক, সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর পাশে যে সবুজ, এত সবুজ দেখতে পাচ্ছি না, আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারছিলাম না। আমারও খুব ভালো লাগছিল। আসল কথা, আমাদের এখানে না এত সবুজ, শুধু সেই শ্রাবণ মাসে যখন ধান চাষ হয় না, সেই সময়টায় আমরা এত সবুজ দেখতে পাই। তাছাড়া বাকি সময় না একদম ধুধু করে চারিদিক, কেমন যেন একটা পরিবেশ। আর এই সব দিকে 12 মাস বলছে নাকি এরকম সবুজ হয়ে থাকে। এটা হচ্ছে মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জের এরিয়া, জঙ্গিপুর। যারা জানেন অনেকেই নাম শুনেছেন, আর অনেকে হয়তো জানেনও, তো তারা বুঝতেই পারছেন যে এদিকটা কেন সবুজ। এদিকটা সত্যি মাটিও যেমন খুব ভালো, আর জলও প্রচুর পরিমাণে, চারিদিকে সর্ষে গম কি নেই। তার মধ্যে অনেক ভিডিও করে রেখেছি, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। একবারে অনেক কিছু দিয়ে দিলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই এইভাবে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছিলাম। আর যেতে এখান থেকে বাড়ির থেকে ওদের বাড়ি মোটামুটি 1 ঘন্টা মতন লাগবে, তো সেই রকম যাব। তারপরে বাড়ি গিয়ে পৈতের ভিডিওটা আপনাদেরকে অন্য দিন দেব, তো মানে পার্ট পার্ট করে দেব। এটা আমার জার্নিটার থেকে ওদের পৈতে বাড়ি যাওয়া পর্যন্ত দিচ্ছি।
এরপরে পাটে আপনারা দেখতে পাবেন পৈতে বাড়ি সে কি কাণ্ড, মানে যার পৈতে হচ্ছে তাকে নিয়ে সাংঘাতিক কাণ্ড হয়েছে। অবশ্যই দেখবেন, আর আমিও সেটা দেওয়ার চেষ্টা করব। এই দেখুন পৈতে বাড়ির ছোট্ট একটু ভিডিও দিয়ে দিলাম। আগামী দিন আরও খুব সুন্দর ভিডিও আসছে, চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগলো না জানালে বুঝবো কেমন করে, ঠিক না? তো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা সবাইকে।